এটা 44 বাসের লাস্ট ফেরমাতা এই পার্কটা। আমি নিজেও জানতাম না, তো আজকে চলে এসেছি মেয়েকে নিয়ে। ভালোই পার্কটা সুন্দর আছে। না আবার তুমি কি এখন একটু খেলবে? সিবোলাতে উঠবে না? হাঁটার জন্য খুব সুন্দর একটা পরিবেশ না? ছোট্ট ছেলেকে নিয়ে আজকে চলে এলাম। যাও, পার্কটা তো বেশ বড়ই, বোঝা যায় না বাইরে থেকে না।
পার্কের মতো।
হ্যাঁ, ন্যাচারাল পরিবেশ সুন্দর।
যাবে একটু খেলে যাবো।
তুমি একটু খেলে যাবে? ওকে, সমস্যা নেই।
না একটু ওরা
ওকে না ভাই, এই ন্যাচারাল ফুলগুলো তোলো, এই ফুলটি এত সুন্দর লাগে, সামার আসলে এই ফুলগুলো দেখা যায়।
কাটা আছে।
ন, কাটা নাই। তুমি চাইলে কিন্তু এটাতে ব্যাস বানাতে পারো। নাও, this for you.
Thank you.
Okay, চলো
I not want it.
আমরা একটু শিবলাতে খেলি।
Not want it.
ওয়েদারটা সেই সেই সুন্দর না?
আমার মোবাইল
নতুন পার্কে চলে এসেছে।
আর নতুন না, এটা নতুন না,
নতুন না? তাহলে কি?
নতুন লাগে।
হাই আপু, হাই ভাইয়া, কেমন আছো? বন্ধুরা যারা ন্যাচারাল পছন্দ করো তারা আমার সাথে জয়েন হও। খুব সুন্দর একটা জায়গা মাশাআল্লাহ। বাচ্চাদের ছোট ছোট কিছু খেলনাও আছে।
আমরা দেখো
সময় কাটানোর একটা খুব সুন্দর জায়গা। এটা কি? ও ফ্লাওয়ার, ও নাইস।
ফুলের মধ্যে না
শিবলাতে উঠবা?
না
এখান থেকে দেখে ক্লোজ হয়ে দেখা যায় নাকি? মাশাআল্লাহ।
লাইট করলা কি
এ দেখো কামোমিল্লা ফুলগুলো কি সুন্দর ফুটে রয়েছে না? ওয়াও নাবা, কি থাকবা নাকি চলে যাবা?
চলে যাবো।
আচ্ছা, তুমি এই কামামিল্লা দিয়ে একটা ব্রেসলেট বানাতে পারো?
হ্যাঁ, তো পজিটিভ লাগবে।
বানাও। ও আচ্ছা আচ্ছা, কস্টিপ লাগবে।
হ্যাঁ।
কেন, ওই যে ওইগুলো একটু বড় করে তুলো, তারপরে এই করো।
কি কি জন্য?
কামামিল্লাগুলা
কেন তুমি কেন?
যে যে ওইটা ওগুলা তুলে তারপরে এইভাবে পেঁচায় পেঁচাই করো। আর নাহলে একটু খেলা করো, আসো আমরা চলে যাই। বাচ্চাদের খেলনাগুলা দেখেন। আসো আর কয়েকদিন, তারপর যায় নি এখানে খেলতে আসবো। হ্যাঁ হ্যাঁ, টুকি টুকি ফ্রিতে খেলনা সব, কোনো টাকার দরকার নেই। উন্মুক্ত পরিবেশে, উন্মুক্ত পার্ক। ইতালির এই একটা সুবিধা যে বাচ্চাদের বিনোদনের জন্য খুব সুন্দর জায়গা রাখে। বাচ্চারা চাইলে ছুটির দিনে যে কেউ ঘুরতে আসতে পারে, কোনো টাকার দরকার হয় না।
Le château n'est pas là. Je sais, mais là, c'était des escaliers pour monter.
চাও কি না বা তুমি থাকতে চাও না?
না,
একটু খেলবে না?
না,
আচ্ছা তাহলে ওই দুলা সিসতে উঠো, একটু একটু উঠো, তারপর আমরা চলে যাই।
তো না, না, বলছিল
এটাতে উঠো, তারপর চলে যাই, চলো। এই পার্কটা কেমন লাগছে তোমার?
না, ভালো লাগে না।
রিয়েলি?
উপরে পার্ক ভালো।
তাই?
কে ফেলেছে এটা?
রাফিজারটা বেশি ছোট না?
হ্যাঁ, চলো যাই,
হ্যাঁ চাও।
চলো।
টুনটুন যাচ্ছি। নিকো চাও চাও। আনায়াত হোসেন, আনায়াত হোসেন, নওগাঁ জলিল পার্কটা কি? পার্কটা কি বুঝি নাই কথা, কি বলছেন ভাইয়া? নওগাঁ জলিল পার্কটা কি? What is this? কিছু বুঝি নাই। Attenzione.
Sì.
Mamma mia.
কি তুমি?
এখানে এই যে ছোট ছোট পাথর, তো একটু সাবধানে হাঁটতে হইব। ওই যে দেখছো ও দৌড়াতে যায় পড়ে গেছে, ব্যথা পাইলো। জায়ান তুমি একটু রোদে বস, রোদে ওরে নিয়ে বসলে ভালো হইতো, ও তো উঠেই না। ওখানে কামামিলের গাছটা আছে,
বলো যে কি লেখা, কি লেখা,
আসো আমরা ওখানে বসি, ওরে নিয়ে জায়ানকে নিয়ে আসো, একটু বসি আসো। জায়ানকে একটু রোদে নিয়ে বসি আসো। না আমার মেয়ে আর থাকবে না পার্কে, সে অস্থির, এই পার্ক নাকি তার ভালো লাগে নাই। এত সুন্দর পরিবেশ তারপরে তার ভালো লাগে না। বাচ্চাদের রুচি দিন দিন চেঞ্জ হয়ে যাচ্ছে। ওয়েট করো, আমার জন্য ওয়েট করো। আমি তো চাইছিলাম জায়ানকে এখানে একটু রাখবো না বা, এই যে এই রোদ্রে ওই যে কামোমিলা ফুল গাছের ওখানে রাখবো। আসো, এখানে হাঁটার জন্য খুব সুন্দর একটা পরিবেশ, মানে এখানে আসলে মনটা এমনিতেই ফ্রেশ হয়ে যাবে, যে কেউ মানে আসলে মন ফ্রেশ হবে। খুব সুন্দর জায়গা। আর মাঝে মাঝে একটু হাঁটার জন্য এই ধরনের পরিবেশে আসা খুব দরকার। অরেঞ্জ গাছে দেখছো কত অরেঞ্জ, খাওয়ার লোক নাই। জায়ান বাবা ঘুমাই সেরেছে, জায়ান বাবা।
কি লেখা, কি লেখা?
আনা হইতে পারছেন। আরে বাবা, এই পার্কটা কোথায়? বাংলা লেখা না ভাই, বাংলা লেখা বুঝি, কিন্তু আপনি যেভাবে লেখছেন ওইভাবে কথাটা প্রশ্ন করা হয়েছে, কিন্তু সুন্দর করে প্রশ্ন করার নেই। এটা ভাই ইতালিতে, ইতালির রোম শহরে আমরা, তো সেখান থেকে আর কি আমি ভিডিওটা করতেছি। আর এটা হচ্ছে 44 ফার্মাতার মন্তাসিনি জায়গার পাশে পার্কটা।
মনটা
ধরো তো
কি?
যান, ধাক্কা দাও।
কি লেখছেন? গোজো এক্স।
গাছ কি?
হ্যাঁ, আমি ইতালির রুমে থাকি। হ্যাঁ ভাইয়া, রুমে থাকলে আপনি 44 ফার্মাতায়, লাস্ট ফার্মাতায় আসলে এই পার্কটা পাবেন। এটা হচ্ছে 44 ফার্মাতার মন্তাচিনি জায়গার লাস্টে। পার্কটা অবশ্য আমি নিজেও চিনতাম না ভাই, আজকে ফার্স্ট আসছি। তো হাঁটার জন্য আর বাচ্চাদের খেলার জন্য ভালোই, আসতে পারেন। এটা মালিয়ানার কাছে। হ্যাঁ, অসাধারণ। সেটা আগে, জি ভাইয়া সরি, আগে বলাটা উচিত ছিল। তো যাই হোক, বাংলাদেশ থেকে দেখছেন তাতে কোনো সমস্যা নেই। আপনি বাংলাদেশ থেকে ইতালির পার্কটা অনুভব করলেন, এটাও খুব ভালো জিনিস। আমার বাংলাদেশে ভাইয়া ঢাকাতে, ঢাকা দোহার, দোহারে আমার বাসা। গোজো এক্স, আপনি আমার মামুকে কি লাগছে সিনান? সরি ভাইয়া, কি লাগছেন বুঝি নাই। আপনার মামুকে তা তো চিনি না, নাম না বললে চিনবো কিভাবে? Wait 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 wait. এক পার্কে থেকে বেরিয়ে আসলাম ভাইয়া, চলে যাবো এখন, পার্ক আর থাকবে না।
লেখা কি?
দেখো
আমি পড়তে পারি না বাংলা।
যে এক আঙ্কেল তোমার জিজ্ঞেস করতেছে বাংলাদেশে কোন জায়গায় তোমাদের বাসা,
আমাদের বাসা অন্য জায়গা।
কোথায় বলে দাও। ঢাকা দোহারে আমাদের বাসা।
আমাদের বাসা রোমায় না,
আমাদের বাসা রুমে না, বর্তমানে আমরা রুমেতে আছি। ঠিক, এটা ঠিক। এগুলো কি দেখো তো,
আমি তো জানি না।
ও, আপনি জুরাইনে? যাক ভাইয়া, পরিচয় হয়ে খুব ভালো লাগলো। আমরা ঢাকার কাছাকাছি আছি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জয়েন করার জন্য। না, এই এই নাবা, ওয়েট করো। আপু, তোমার বর কি ব্যবসা? আনায়েত হোসেন আপু, তোমার বর কি ব্যবসা করে? হ্যাঁ ভাইয়া, আমার বর ব্যবসা করে। আমাদের নিজস্ব রেস্টুরেন্ট আছে, তো আমরা সেখানেই যাচ্ছি। তো যাওয়ার ফাঁকে আর কি মেয়েকে নিয়ে একটু পার্কে গেলাম, আর আপনাদের সাথে একটু জয়েন হলাম। আমার মামুর নেম।
বারবার।
আপু, তোমার বড় মেয়ে বাংলা পড়াশোনা করে? না আপু, আমার মেয়ে এখন তো বাংলা আমি এখনো স্টার্ট করিনি, ওর সামনে পড়াবো। ও আপাতত ইতালিয়ানি পড়তেছে, কারণ বাচ্চা তো এত প্রেশার দিলে কোনোটাই গ্যাস করতে পারে না। যেহেতু আরবি পড়ে আবার ইতালিয়ান পড়ে, তো দুইটা আবার যদি বাংলা দেই তাহলে কোনোটাই হবে না। তাই আপাতত স্টপ রাখছি, সামনে ইনশাল্লাহ বাংলা পড়াবো। হাঁটতে হাঁটতে শেষ না।
ও।
আমার আমার সিটিজি নাহার, নাহারকে
হ্যাঁ।
চিনি নেই, নাহারকে।
নেহার।
আচ্ছা যাক। ও, কথা বলতে বলতে চলে আসলাম। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আন্টি, আমি সানবিন। ও সানবিন তুমি? আমি তো চিনিই নেই। কি অবস্থা তোমার?
কেডা?
সানবিন।
কেডা সামনে?
ওই যে গোজো এক্স, ওটা হচ্ছে সানবিন। আমি ভাবছি না জানি কে।
সামনে কে?
সানবিন রে চিনো না? ওই যে তোমার।
ধরো তো, আমার গরম লাগতেছে, ধরো। সানবিন, তোমার আম্মু কেমন আছে? একটা জিনিস দেখাই, খুব সুন্দর একটা জিনিস দেখেন। ইতালির মধ্যে এত সুন্দর সরিষা ক্ষেত কোথাও দেখছেন? দেখেন, গাছ লাগানো ছাড়াই একা একা হয়ে গেছে। যারা ফটোশুট করতে চান তারা কিন্তু এই যে মালিয়ানা রেল স্টেশনের এখানে এসে ছবি তুলতে পারে।
Attenzione! Avvisiamo che fino a sabato 10 maggio, per lavori di potenziamento infrastrutturale tra le stazioni di Fara Sabina Montelibretti e Civita Castellana, i treni delle relazioni Forte Fiumicino
যদি কর্মচারী হিসাবে চাকরি দিব কিভাবে ভাই?
Subiscono variazioni.
আমরাই তো পরের দিনে চাকরি করি।
Informazioni sul canale web o presso le assistenze clienti.
মাত্র দোকান opening করছি, যদি সম্ভব হয় ট্রাই করব।
Attenzione! Treno in transito al binario 2, allontanarsi dalla linea gialla.
এই দেখো, আমরা রেল স্টেশনে চলে আসছি।
Attenzione! Treno in transito al binario 2, allontanarsi dalla linea gialla.
আমার আম্মু ভালো আছে, তোমার ভাইয়া ভালো আছে? সানবিন,
Your attention, please. Through train approaching on track 2. Please stand behind the yellow line.
সানবিনকে ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। সবাইকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই। ওকে, আল্লাহ হাফেজ।
24 domenica 29 luglio, per lavori di potenziamento infrastrutturale atti alla realizzazione della nuova fermata di Pigneto, i treni regionali delle relazioni Forte, Roma, Fiumicino Aeroporto e Roma Viterbo.
দেখা হবে অন্য কোনো লাইভে। ওকে, আল্লাহ হাফেজ।